জাপান থেকে নাকি রোবট চলা চলে আসছে, এটা কি সেটা
আর দূর ভাই, কি এর রোবট চুলা? চাপেন তো, চাপেন চাপেন, এটি লাগবো না ভাই, আজকেরই লাগবো না।
ভাই?
এই যে দেখেন জাপানিজ রোবটের কাজ দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে এই যে জাপানিজ রোবট চুলার কাম দেখেন, দেখছেন?
চুলা, ও রে ভাই একবার সেট করে উঠতেছে ভাই। I ভাই
এই যে দেখেন, ছয় টাকায় রান্না করবেন সারাদিন, ছয় টাকায় একদম তিন বেলা রান্না করবেন, মাত্র ছয় টাকা electric বিল আসবে মাসে।
ছয় টাকায় এইটাই কি তাহলে জাপানি চুলা?
প্রতিদিন ছয় টাকা বিলে রান্না করবেন, মাসে একশো আশি টাকা। কেমন?
মানে সারাদিন রান্না করবো ছয় টাকায়?
এইটাই রোবট চুলা। এবং এটার মধ্যে কিন্তু চারটা হাঁড়ি পাবেন, চারটা হাঁড়ি।
আচ্ছা, চারটা হাঁড়ি।
এবং চারটা হাঁড়ি কি কি পাবেন সেটা একটু বুঝাই দিই আপনারে।
আচ্ছা, তার মানে এইটাই সেই জাপানি চুলা যেটা বাংলাদেশে প্রথম চলে আসছে।
জি ভাই, এই যে বাংলাদেশে প্রথম চলে আসছে এই চুলায়।
আবার এটা কি ভাই?
এই চুলায় মাংস হবে, ভাত হবে, তারপরে হলো এই যে মাছ ভাজি হবে।
এই ভাত,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে?
এই মাছ ভাজা ভাজি হবে। ও রে ভাই,
এইটারে আপনি রোবট করবেন না করবেন কি?
এটা তো রোবটই ভাই।
ওই যে খড়ি মাটির চুলা ওগুলারে করবেন?
আচ্ছা,
এখন গ্যাসের চুলার দিন নাই, এই চুলা থাকলে ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না। এই চুলা থাকলে
এই চুলা থাকলে তাহলে গ্যাসের চুলা আর লাগবে না?
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে।
মানে এই চুলা থাকলে গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, সারাদিন রান্না করে মাত্র ছয় টাকায়।
জি ভাই, মাত্র ছয় টাকায় রান্না করবেন।
ওরে ভাই রে ভাই, মাথা তো পুরাই নষ্ট করে দিয়েছেন।
এই যে আবার ভাবতে পারেন এগুলোর মধ্যে মনে হয় খালি তরকারি হইব।
খালি তো তরকারি দেখতেছি ভাই, আপনি তরকারি দিলেন, এখানে মাছ দিলেন ভাই।
কে আপনি এখানে এই যে এই যে দেখেন, এই যে এখানে এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানে দেড় কেজি চাউল যাচ্ছে, দেখছেন?
ভাই রে, পানি তো বল বলকাইতেছে ভাই পানি। আচ্ছা, এইদেরকে চাউল, ওকে।
এই যে এই যে এই যে ভাত বসায় দিলাম, ঠিক আছে? এবং ভাতের পাশাপাশি ডিম আলু এগুলো সিদ্ধও করবো এখন।
মানে এইটার মধ্যে সব কিছু করা যাবে ভাই।
আল্লাহর দুনিয়া যা আছে সব করবেন।
ওকে,
চারটা হাড়ি পাবেন, বুঝতে পারছেন আপনি বিষয়টা?
চারটা হাঁড়ি
বাংলার ইতিহাসে এরকম জাপান থেকে রোবট এর আগে কেউ দেখায় নাই।
দেখাইতে পারে নাই।
না না, দেখাইতে পারে নাই।
দেখেন এই মাছটা কত সুন্দর সুন্দর ভাজা ভাজি হয়ে যাচ্ছে।
এই যে এদিকে দেখেন, এই যে এই যে আলু দেখছেন, আর এই যে ডিম দেখছেন।
আচ্ছা, এগুলো কি ভাই? আলু, আবার ডিমও দেখতেছি। আচ্ছা, ডিম,
হ্যাঁ, এগুলা কিন্তু আজকে এই যে এখানে সিদ্ধ করবো ভাতের পাশাপাশি।
ভাতের পাশাপাশি আলু ডিম সিদ্ধ হয়ে যাবে।
এই যে দিয়ে দিলাম, দেখেন তো আপনি নিজে বলেন এগুলা দেখছেন কিনা।
আচ্ছা, ওকে
এই যে এটা একটু নাইরা দিলাম, ঠিক আছে?
ভাই, তাহলে একটা সমস্যা আছে মনে এটার মধ্যে।
কি সমস্যা কোন?
সমস্যা হলো এই চুলা যদি রান্না করে ভাই, বিল তো পুরো দূরে আসবো,
পুরা দুরা বলতে গেলে লাখখানিক, লাখখানিক না, প্রতিদিন রান্না করবেন, যদি ছয় টাকার উপরে বিল আসে ঢাকা এন্টারপ্রাইজ জরিমানা দিব একশো আশি টাকা মাসে, মাত্র একশো আশি টাকা।
লাখখানি কিন্তু আসবো ভাই, এইটা তো আসবো। মাসে কয় টাকা আসবো? একশো আশি টাকায় ভাই। একটা গ্যাসের বোতল দামই তো পনেরোশো টাকা।
আরে ভাই, আপনি গ্যাসের দিনে যান কে, ওই দিন এখন আর আছে?
আচ্ছা, তাহলে
এখন তো রোবটে রান্না করে দিবে, আপনি শুধু ম্যানেজ করে এখানে বসায় দিবেন।
মানে এইরকম।
এই যে ওর কাজ শেষ করে আপনি এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এই চুলায় কি মানে দ্রুত রান্না হবে ভাই?
আপনি দেখেন না, লাইভে ঢুকছেন না?
লাইভে আছি ভাই,
এই যে দেখেন, এই যে মাছ অলরেডি এই যে ব্যাক হয়ে গেছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ঠিক আছে, এই যে দেখেন, এই যে মাছ হয়ে গেছে, এই যে দেখেন,
কই মাছ তো ব্যাক হয়ে গেছে ভাই। আচ্ছা, মানে এইরকম চুলা যদি থাকে রান্না হবে দ্রুত।
এই যে দেখেন রান্না হবে দ্রুত, মা বোনদের কষ্টের দিন শেষ।
আচ্ছা,
রোবট মাল্টি কুকারের বাংলাদেশ।
রোবট মাল্টি কুকারের বাংলাদেশ।
জি ভাই, এই যে দেখেন, এই যে এই যে চারটা হাঁড়ি, এক দুই তিন চার।
আচ্ছা ভাই, এটা কয় হাড়ি? আচ্ছা, দুই, চার হাড়ির রোবট মাল্টি curry cooker.
এবং এই চার হাঁড়ির মধ্যে চার হাঁড়ির মধ্যে আপনি কি কি পাবেন একটু পিছনে যান, আমি দেখাই দিতেছি কি কি পাইবেন।
আচ্ছা,
আজকে কোনো টেনশন থাকবে না, মানে যা কাজ করবেন টেনশন ফ্রি।
টেনশন ফ্রি করবে।
এই যে একটা হাঁড়ি, এই যে দেখেন, এটা হলো এসএস এর হাঁড়ি, এই একটা হাঁড়ি।
একটা হাড়ি, এটা কিসের হাড়ি ভাই? এস এস হাড়ি, ওকে।
জি, এই যে এখান থেকে পাবেন, এই যে দেখেন এই একটা হাঁড়ি, এটা হলো নন স্টিকের হাঁড়ি।
আচ্ছা, এটা কিসের ভাই? নন স্টিক। আচ্ছা, ওকে।
এই যে দেখেন এই একটা পাবেন হাঁড়ি, এই যে একটা হাঁড়ি, এই যে দেখেন এটাও স্টিলের।
এই যে একটা হাড়ি, ওকে, এটাও স্টিলের। আচ্ছা,
দুইটা কিন্তু ঢাকনাই পাবেন সাথে।
ঢাকনা আছে দুইটা, ওকে।
এবং শাকসবজি সিদ্ধ করার জন্য মোমো, পিঠা, হ্যাঁ এই যে দিয়ে দিছে, এই যে দেখেন, এই যে হয়ে যাবে একটু পরে।
যেরকম আপনি সিদ্ধ করছেন ডিম আলু গাবা হয়ে গেছে।
এই যে দেখেন ঘামাই গেছে, দেখছেন?
আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু এখানে বসাইয়া ডিম, আলু, ভাপা পিঠা, মোমো এগুলো সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা, যেহেতু সামনে শীত আসতেছে ভাই, শীতে তো তাহলে এটা তো অনেক প্রয়োজনীয় একটা জিনিস ভাই।
যেহেতু সামনে শীত আসতেছে, শীতের অনেক কাজ করতে পারবেন এটা। আপনি ডাইরেক্ট গ্যাসের চুলার মধ্যে এভাবে বসায় দেন,
হ্যাঁ, গ্যাস চুলায় মানে বসাতে পারবে।
এভাবে বসায় দেন, এটার মাপ মতো ঢাকনা আছে, ঢেকে দেন।
আচ্ছা, ওকে, মানে দুইটা ঢাকনা দিচ্ছেন, চারটা হাঁড়ি।
এই যে দেখেন দুইটা ঢাকনা পাবেন। এই যে আমি আপনাকে দেখাই, এই যে ধরেন এক দুই তিন চার, চারটা হাঁড়ি, দুইটা ঢাকনা, দুইটা ঢাকনা।
ওকে, হুম, হ্যাঁ, চার, আচ্ছা, চারটা হাঁড়ি দুইটা ঢাকনা।
এই যে চুলা, এই কয়েলের জন্য দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই, দুই বছরের Replacement guarantee.
ওকে, এই হলো চুলা। এই কয়েলের দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে,
এরপরে আসেন, এটার সাথে আরো ছয় পিসের একটা গিফট আছে, চারটা মাজনি, এই যে দুইটা চামিচ, এই যে দেখছেন,
ছয় পিস গিফট আছে, চারটা মাজনি, দুইটা চামচ, মানে কি এটা নাড়াচাড়া করার জন্য আর এটা দিয়ে পরিষ্কারের জন্য।
এটা নাড়াচাড়ার জন্য। জি ভাই, এই যে এটা, এটা হয়ে গেছে ভাই, এই যে দেখেন মাছটা হয়ে গেছে, পুরো করকর হয়ে গেছে।
আচ্ছা দেখেন দর্শক, মাছটা একটু দেখাই দেন ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে একদম করকর হয়ে গেছে, দেখছেন?
একদম করকরে ভাজা ভাজা হয়ে যাবো। আচ্ছা ভাই রে ভাই, তা আসলে রোবট ভাই একবারে।
আসলেই রোবট ভাই, দেখছেন আপনি?
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো রিকো ব্র্যান্ডের, জাপানিজ রিকো, রিকো।
জাপানিজ রিকো ব্র্যান্ড। আচ্ছা,
এই যে দেখেন না কি রাখছি আপনি এখানে একটু দেখেন,
একবার টাওয়ার সাদা রাখছেন ভাই, জাপানিজ রিকো ব্র্যান্ডের।
জাপানিজ রিকো। জি ভাই, রিকো জাপানিজ। জি জি,
ওকে, এটা ব্যবহার করার নিয়ম কি ভাই, মানে কিভাবে করবে?
এটা ব্যবহার করার নিয়ম হলো আপনি এখানে জাস্ট সুইচটা দিয়ে দিবেন, এই যে এভাবে, এই যে সুইচটা দিছেন না, এটা হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
এখানে একটা সুইচ আছে। হ্যাঁ, দিয়ে আচ্ছা, হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
কেমন? হ্যাঁ, রান্না হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আমি লাইনটা খুলে দিলাম, এই যে এটা যেহেতু হয়ে গেছে এটা খুলে দিলাম।
খুলে দিলেন, ঠিক আছে।
এই যে দেখেন কেমন, এই যে মাংসটা একটু নেড়ে দিই,
অনেক সময় দেখা যায় কি মানে কারেন্টে যেহেতু চুলা, মানে রিস্ক আছে না ভাই, এগুলোতে রান্না কোনো রিস্ক আছে নাকি?
এই যে দেখেন ভাই, এগুলোতে কোনো রিস্ক নাই ভাই, না না।
রিস্ক নেই একবারে। আচ্ছা
এই যে দেখেন না, এই যে যেমন খুশি, এই হাঁড়িটাও গরম হইল না, দেখেন শুধু খাবার গরম হবে মাইক্রোওভেনের মতো।
আচ্ছা আচ্ছা, শুধু খাবার গরম হবে মাইক্রোওয়েভ মতো, রাইট।
এটার মধ্যে কেক বানাইতে পারবেন, পুডিং করতে পারবেন, পিৎজা করতে পারবেন, ভাত, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি সব রান্না করতে পারবেন।
আচ্ছা, পুডিং করতে পারে। আচ্ছা, সব করা যাবে রোবট,
রোবট কাকে বলছে? ধরেন বিশ জনের কাজে একজন করে ফেলবে, এরকম একটা বিষয় না রোবট।
রাইট।
তা বিশটা পারপাসে যা ব্যবহার করবেন এটা একটা দিয়েই তার চেয়ে বেশি হবে।
ওকে দর্শক, আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। আজকে কিন্তু আমরা জাপানিজ একটা চুলা নিয়ে আসছি, যেটার মধ্যে আপনি সব ধরনের রান্না বান্না কিন্তু চাইলে করতে পারবেন।
সব ধরনের রান্না করবেন।
এখানে কিন্তু ভাত, আলু, ডিম এগুলো কিন্তু বসায় দেওয়া হয়েছে। এই পাশে তরকারি রান্না হচ্ছে, এই পাশটা দেখেন কত সুন্দর মাছ ভাজাভাজি করা হচ্ছে। এরকম একটা রোবট চুলা যদি আপনার কাছে থাকে, মানে আপনাকে তো রান্নার জন্য চিন্তা ভাবনা করতে হবে না।
এই যে রোবটটা গুছায় রাখতাছি,
এই দেখেন রোবটটা দেখাই যে কি কি পাচ্ছেন আপনি।
এই যে দেখেন রোবটটারে গুছায় রাখতাছি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ধরেন
এই একটা রোবট,
এটাকে গুছায় রাখতাছি, রোবট, রোবট এখন প্যাকেট।
রোবট এখন প্যাকেট আর কি।
এই যে দেখেন, এই যে রোবট গুছায় রাখছি না, এই যে এরকম একটা স্ক্রিনশট দেন।
আচ্ছা, এইরকম করে আপনি পাবেন। আচ্ছা, এই যারা নিতে চাচ্ছেন আর কি, এরকম করে একটা স্ক্রিনশট দেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ জি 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 জি,
ভাই এটা তো রোবট বুঝলাম ভাই, আপনি আবার এই পাশে দেখলাম এই যে সাল বাকড়া রেখে দিচ্ছেন, এগুলো কি ভাই?
এটাও রোবট ব্লেন্ডারে হবে
এগুলো আবার আদা রসুন রেখে দিচ্ছেন, এই ডাল, এগুলো কি করবেন?
ভাই। এটা সামনে যেহেতু আপনার দেখেন আমাদের কিন্তু রমজান অতি নিকটে, হ্যাঁ চলে আসছে না।
চলে আসছে প্রায়, রাইট।
এই যে দেখেন এই রমজানে এরকম এই যে ডালগুলা লাগে এটা বেসন করার জন্য।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা জিনিস বলে দেই, সবসময় সবাইরই বলি যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
আচ্ছা, ফলের পরিচয়। আচ্ছা,
অতএব আমি আপনাকে মুখে কি বলবো, আপনি কাজ দেখে বুঝবেন যে আসলে রানাভাইয়ের কথা কাজে মিল আছে। দেখেন ঝনঝন করতেছে, দেখছেন একদম ঝনঝন করতেছে।
মিল আছে, রাইট। এই ডাল কি এটার মধ্যে হবে ভাই?
এই যে দেখেন আমি আমি তো মুখে বলবো না আপনাকে।
আচ্ছা,
এই যে ধরেন বিসমিল্লাহ, এই ডালের বেসন যদি হয়ে যায়, আল্লাহর দুনিয়ায় এমন কোন জিনিস নাই যে এটার মধ্যে না হবে। এই যে ধরেন অলরেডি হয়ে গেছে, দেখেন ক্যামেরাটা একটু কাছে নেন, অলরেডি হয়ে গেছে। বুঝলাম কেমনে?
কি হবে ভাই?
এটা আগে যে একটা গড় গড় সাউন্ড দিত, এখন কিন্তু সাউন্ডের পরিবর্তন আছে।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কি দিলাম আর কি হইলো।
কমে গেছে কিন্তু, রাইট। দিছি তো ভাই এরকম আনাম ডাল।
হ্যাঁ এই যে এবার দেখেন, এই যে
আচ্ছা ভাই রে ভাই, একবার টেলকম পাউডার হয়ে গেছে দেখেন।
এই যে দেখেন, যদি দেখা না হয় কথা কইও না, কথা বলছেন?
আচ্ছা জি ভাই,
তাহলে এই যে ডাইল যদি না হয় তাহলে অন্য কোনো মশলাও হবে না।
মানে এটার মধ্যে সব ধরনের শুকনো মশলাই করা যাবে।
আল্লাহর দুনিয়ায় যা আছে সব হবে।
আচ্ছা, গাছের ছালটা, রাইট,
এই যে ভাই, এই যে গাছের ছালটা দেখেন আপনি, এই যে আমি আপনাকে করে দেখাই, এটা তো চিনেন, এটা সবাই লাগে মশলার মধ্যে দারুচিনি।
দারচিনি এটা আর কি।
এই যে করে দিলাম, এই যে দেখেন, এগুলো হইলে আল্লাহর দুনিয়া সব হবে, ইট সহ হবে এটার মধ্যে ইট, কিন্তু ইট তো আমরা খাই না, এই জন্য এটা করিও না।
ওকে, সব কিন্তু হয়ে যাবে, রাইট। ইট সহ হবে। আচ্ছা,
এই যে দেখেন হয়ে গেছে কিন্তু ভাই, কেমনে বুঝলাম কোন তো আওয়াজে আওয়াজ কমে গেছে।
হয়ে গেছে, আওয়াজটা কমে গেছে, রাইট, নিখুঁত একেবারে।
এখন নিখুঁত না, আস্ত থাকলে তো এটা আপনার ঘের ঘের আওয়াজ করবে।
একদম ভাই, এই যে দেখেন তেলকম পাউডার হয়ে গেছে।
ওরে ভাই রে ভাই, এই দেখেন দর্শক, একেবারে টেলকম কিন্তু পাউডার হয়ে গেছে।
জাস্ট আমি আর কিছু বলুম না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে
এই দেখেন, তারপর এরকম একটা ব্লেন্ডার তো ভাই সবার ঘরে ঘরে দরকার।
এটাও একটা রোবট ব্লেন্ডার ভাই, অনেকেই ব্লেন্ডার খুঁজতেছেন।
এটা রোবট ব্র্যান্ডের। আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা হলো রিকো ব্র্যান্ডের, জাপানিজ, জাপানিজ
রিকো ব্র্যান্ডের, এটাও জাপানিজ। তো এই দুইটা আজকে রোবট একেবারে।
রোবট, রোবট, রোবট অর্ধেক।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে তরকারিটা দেখাই দিই আমরা, হয়ে গেছে ভাই।
এই যে ভাই তরকারি হয়ে গেছে, এই যে দেখেন, দেখছেন?
এটার মধ্যে খাবারটা পড়া লাগবে কিনা আবার?
কিচ্ছু হইব না ভাই, এগুলো তো আপনার এই থার্মোস্টেট কয়েলের মতো দেওয়া আছে, প্লেট, হিটিং প্লেট, ওটা আমি আপনাকে দেখাই দিব হাঁড়িগুলোর মধ্যে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটিং প্লেট এটাকে। ওকে, আচ্ছা দর্শক আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
এই যে দেখেন
আমরা কিন্তু চার হাড়ির রোবট মাল্টি ক্যাটাগরি নিয়ে চলে আসছি, যেটা বাংলাদেশে এই প্রথম জাপানিজ একটা চুলা, যেটা আপনারা মানে রান্না করলে সারাদিন কিন্তু রান্না করবেন মাত্র ছয় টাকায়, সারা মাস রান্না করবেন একশো আশি টাকায়।
ভাই, লাইভটা শেয়ার দিয়ে টাইম লাইনে রাইখা দেন
আচ্ছা ভাই, শেয়ার কি শুধু এমনি এমনি করবে, কোনো গিফট আছে কিনা?
ভাই। একটা কথা বলি, আমি একটু বলি আপনাকে, শোনেন, যারা সর্বোচ্চ মানের শেয়ার করবেন তিন দিনের মধ্যে তাদের জন্য রোবট কুকারটা ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে।
আর এটা যারা প্রাইজে আমাদের সাথে দামটা মিলে যাবে তাদের জন্য কিন্তু আপনার কি এই রোবট কুকারটা ফ্রি আছে।
ওকে, মানে এটা একটা মানে দাম বলতে হবে, যেটা আসলে দাম কত হইতে পারে, যারা সঠিক দাম বলতে পারবেন দর্শক আপনারা একটু কমেন্ট করেন।
জি জি জি, কত হতে পারে? জি,
চার হাড়ি রোবট মাল্টি curry cooker, যেটা জাপানিজ একটা চুলা, কিন্তু দেখেন জাপানিজ রোবট চুলা, এটার আজকে দাম কত হতে পারে, যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু একটা একবারে এই ফুল সেটআপটা কিন্তু গিফট থাকবে।
কালার থাকবে দুইটা, রেড থাকবে, ব্লু থাকবে।
কালার কয়টা? রেড কালার, রেড আর ব্লু কালার
যখন যে কালারটা থাকবে আপনি ওইটাই নিতে হবে, মানে নির্ধারণ করা কিছু না।
নিতে পারবেন আর কি।
একটা কার্টুনের মধ্যে অনেক সময় তিনটা ব্লু আসে, একটা রেড আসে, আবার অনেক সময় তিনটা রেড আসে, একটা ব্লু আসে।
আচ্ছা, একটা ব্লু আসে।
যখন যেটা থাকে কালার কম্বিনেশনে নিতে পারবেন।
দর্শক একটু কমেন্ট করেন আপনারা, এটার মধ্যে কিন্তু আপনারা সব ধরনের রান্না বান্না চাইলে করতে পারেন ভাই।
ভাই এই যে মা বোনদের খুব পরিশ্রমিক একটা জিনিস মশলা, পাটায় বাড়তে বাড়তে মাজা কোমর ধইরা যায়, বুঝছেন?
আচ্ছা, এই মশলা তো ভাই কোমর ব্যথা হয়ে যায়। রাইট,
এইটাই আজকে এখানে করে দেখাবো। এই যে দেখেন আমি ভরে দিলাম আজকে, এই যে দেখেন আজকে ভরে দিব, এবং আপনারা দেখে বলবেন যে এটা কত।
আচ্ছা
এবং এই ব্লেন্ডারটাও যারা দাম বলতে পারবেন, এটার টোটাল প্যাকেজটা কত হতে পারে সেটাও একটু কিন্তু কমেন্টে বলেন আপনারা।
আচ্ছা আচ্ছা, একটু কমেন্ট করেন আপনারা।
লাইভে কতজন আছেন এটা আমার বিষয় না, দেখারও বিষয় না।
আচ্ছা, রাইট
আমার জিনিস যদি ভালো হয় এটা বিদ্যুৎ গতিতে এগিয়ে যাবে।
রাইট, ইনশাআল্লাহ।
এই যে আমি একটু পানি দিয়ে দিলাম, আপনারা কিন্তু আদা রসুন করার টাইমে একটু পানি দিয়ে দিবেন, এই যে ওকে, কারণ আদা রসুনটা একটু পানি লাগবেই।
ওকে, আচ্ছা,
এই যে লক করে দিলাম,
ওকে, এমনি ইসমাইল ভাই কমেন্ট করেছে ভাই এটা এটা দাম পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা, এরকম করে আপনারা কমেন্ট করেন একটু, আমরা সবার কমেন্টে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই যে দেখেন কমেন্ট করেন, এই যে এই যে দিলাম, এই যে দেখেন, হ্যাঁ
এই দেখেন,
এই যে দেখেন
আর একটু পানি দিলে মনে হইতো।
আর পানি লাগবে না ভাই, এরপর পানি দিয়ে ঝোলে হয়ে যাবে এটা।
আচ্ছা
এই যে দেখেন, ঠিক আছে, এই যে হয়ে গেছে।
আচ্ছা, একবার ভিতরে তুফান শুরু হয়েছে ভাই একবারে।
এই যে দেখেন ভাই,
আচ্ছা দেখেন, এই দেখেন
ধরেন
একবারে বগুড়ার দই
ধরেন এই মশলাটুক বাটতে আপনার কতটুক সময় লাগছে আপনি বলেন?
ভাই। সময় তো লাগতো লাগতো, আবার যেটা বললেন রাইট।
মাজা কোমর ধরে যাইব।
আচ্ছা, তার মানে তিনটা জার আছে
এটার মধ্যে জার পাবেন তিনটা ভাই। এটা পাবেন জুস লাচ্ছি করার জন্য। এই যে দেখেন, স্ক্রিনশট দেন, তাড়াতাড়ি স্ক্রিনশট দেন যার দরকার।
জুস লাচ্ছি করার জন্য। আচ্ছা, যারা নিতে চান আর কি দ্রুত দেখেন এইভাবে।
হ্যাঁ, আর এটা হলো আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা, ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া শুকনা হলুদ সব এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, করতে পারবে,
এটা কিন্তু হলুদের চেয়ে কোনো অংশে কম নাই। এই যে দেখেন, এই যে ঠিক আছে, অনেক শক্ত।
রাইট, অনেক শক্ত কিন্তু এটা।
এই যে দেখেন,
আচ্ছা ভাই, এখন বলো এটা কত লিটার ক্যাপাসিটি এই বড় জারটা?
এটা হলো আপনার দেড় লিটার ক্যাপাসিটি, সোয়া লিটার ক্যাপাসিটি, দুইশো পঞ্চাশ গ্রাম ড্রাই মেল্টরা, ঠিক আছে।
দেড় লিটার ক্যাপাসিটি। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
এই যে দেখেন আমাদের গোস কিন্তু হয়ে গেছে।
আচ্ছা আপনারা দেখেন, এই দেখেন অলরেডি গোস কিন্তু হয়ে যাচ্ছে।
এই যে দেখেন অলরেডি গোস হয়ে গেছে। এই যে দেখেন,
মানে এইটার মধ্যে রান্না করলে ভাই খুব দ্রুত রান্না হবে।
জি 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 ভাই দেখেন, দেখছেন গোস অলরেডি হয়ে গেছে।
দেখেন
আমরা লাইভটা কতক্ষণ দাঁড়াইছি ভাই?
এটার মধ্যে ভাই কত কেজি মাংস রান্না করা যাবে?
এটার মধ্যে আমি তো অলরেডি আড়াই কেজি দিছি। দেখেন তো কোন জায়গা পড়ে রয়েছে, কোনায় পড়ে আছে না?
আচ্ছা, তারপরে কিন্তু একবারে কোনায় পড়ে আছে, তার মানে চার চার থেকে সাড়ে চার কেজি রান্না করা যাবে অনায়াসে।
হ্যাঁ, এটার মধ্যে করতে পারবেন। আমি কি একটু পানি দিয়ে দিব ভাই?
ওকে, একটু পানিতে দেখেন, মানে এটা চাইলে আপনার কষায় রান্না করতে পারবেন।
একটু জল জল একটু, এটা কষা কষা রসা রসা রান্না।
আচ্ছা আচ্ছা
আর একটু পানি দিয়ে, এটা হলো আপনার জল জাতীয়, আমাদের তো লোক বেশি, একটু জল না হলে আবার পুষাইতে পারুম না, কথা বুঝছেন না?
আচ্ছা,
এটা হলো এই আপনার বিশ্ব নবীর দেখানো রাস্তা, যে মাংস বা ভালো কিছু রান্না করলে একটু ঝোল বেশি করে দাও, যেন তোমার প্রতিবেশীকে একটু এক টুকরা আলু এক টুকরা গোশ দিয়ে এবং ঝোল দিয়ে যেন তাকেও সমাদর করতে পারো, কথা বুঝছেন?
রাইট, করা উচিত, রাইট। আচ্ছা ঠিক আছে, এখানে মাংস রান্না কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন, হ্যাঁ মাংস হয়ে গেছে।
আর মাছ কিন্তু আমাদের দেখেন, মানে মাছ কিন্তু দুই মিনিটে ভাজাভাজি হয়ে গেছে।
এই যে মাছটা দুই মিনিটে করলাম।
আচ্ছা ভাই, এখন ভাতের কি অবস্থা?
ভাত কি আপনি এই যে দেখেন, এই যে ডিম ফাইটা গেছে,
ভাই রে ভাই, আলু সিদ্ধ হয়ে গেছে নাকি?
এই যে দেখেন, এই যে এই যে ডিম ফাইটা গেছে, এই যে দেখেন
ডিম কিন্তু ফাইটে গেছে, রাইট। হ্যাঁ, আচ্ছা
আলু হয়ে গেছে, এই যে, ঠিক আছে।
নিচে ভাতটা দেখান ভাই।
এবার ভাত দেখাই তো
ও রে দেখেন দর্শক, মানে ভাত কিন্তু হয়ে গেছে।
দেখেন তো এক ফোঁটা পোড়া লাগছে কিনা, এই যে দেখেন তো, দেখেন, দেখছেন, এই যে
আচ্ছা ভাই, পোড়া লাগে নাই তো?
না, এই যে দেখেন,
এটার ভাই মার গাল তো হবে না।
লাগবে না তো ভাই, ভাতের মারগাল তো হবে না, পোড়া লাগবে না, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
এই যে দেখেন একদম ঝরঝরা ভাত, দেখছেন?
দেখেন কতটা সুন্দর করে রান্না বান্না হয়ে গেছে এই পাশে।
এই যে জি,
এরকম একটা রোবট মানে চুলা যদি আপনার বাসায় থাকে, আপনাকে কিন্তু রান্না বান্নার টেনশন করতে হবে না।
আপনার রান্না ভাই, যে রান্না করতে পারে না সেও আজকে রান্না করবে।
আচ্ছা, সেও রান্না করতে পারবে।
জি ভাই,
ভাই তার আগে বলুন সবাইকে এটা কিনতে পারবে কিনা?
ভাই একদম হাতের নাগালে দিব তো ভাই। আপনি কোথায় আসছেন?
এবার ঢাকা এন্টারপ্রাইজ আসছে।
আপনি আসছেন ঢাকা এন্টারপ্রাইজে।
আচ্ছা,
আর ঢাকা এন্টারপ্রাইজ মানে কি জানেন?
সবার সাধ্যের মধ্যে হাতের নাগালে প্রাইস থাকবে, যেন সবাই নিতে পারে।
রাইট, নিতে পারে।
জি এবং
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক দাম বলছে, আমরা কয়েকটা কমেন্ট করে নিই।
জি
মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছে ভাই এটা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা হতে পারে। জারিফ আপু কমেন্ট করেছে ভাই এটা ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা হতে পারে। আয়শা আহমেদ কমেন্ট করেছে ভাই এটা ছয় হাজার একশো পঞ্চাশ টাকা কমেন্ট। ভাই অনেক অনেক কমেন্ট করতেছে, ঠিক আছে, আমরা কমেন্ট অফ লিখে দিই, ঠিক আছে।
জি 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 আপনি আপনার কমেন্ট, এই যে ভাই আলু হয়ে গেছে, গরম তো,
এখন আজকে এই দেখেন আলুটা আমরা দেখাই দেবো, এখানে আলু হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে আপনি সব ধরনের চাইলে আপনি রান্না বান্না কিন্তু করতে পারবেন। ওকে ঠিক আছে, একবার আলু কিন্তু দুই ভাগ হয়ে গেছে।
এই যে দেখেন আলু দেখছেন, এই যে আলু দুই ভাগ হয়ে গেছে।
আচ্ছা ভাই এখন বলেন ডিমটা দেখাই দিই একটু ভাই,
এই যে ডিম, এই যে দেখেন ভাই, এটা বোঝানোর কারণ হলো এটাই যে এটার মধ্যে আপনার এই যে দেখেন, এই যে ডিম,
ডিম কিন্তু হয়ে গেছে ভাই, গরম তো হাত দিতে পারতেছেন না, যাই হোক সমস্যা নাই।
মাগো অনেক গরম হবে।
এইরকম করে যারা নিতে চান দর্শক একটা স্ক্রিনশট দেন। এখানে কয়টা হাঁড়ি পাচ্ছে ভাই?
এই যে আলু হয়ে গেছে, ঠিক আছে।
আলু হয়ে গেছে, ডিম হয়ে গেছে।
আগে আমি হাঁড়িটা আর একবার একটু দেখাই দিই যে কি কি পাচ্ছেন।
আচ্ছা আরেকবার দেখাই দিই, তারপর আমরা দামটা বলে দিচ্ছি আর কি।
আচ্ছা, এরপরে আমরা সবগুলোর দামই আস্তে আস্তে বলে দিব, ঠিক আছে।
ওকে একসাথে বলে দিব। ওকে আচ্ছা
এই যে আমি আগে আপনাকে দেখাই দিই, এখানে পাবেন হলো আপনার এই যে হাঁড়িটা দেখতেছেন, এই যে দেখেন একটা ঢাকনা সহ, এটা একটা, হ্যাঁ স্টেনলেস স্টিল, এই যে সাথে ছয় পিসের গিফট, এটা পাবেন একটা নন স্টিক, এটার সাথে এই একটা স্টিম হাঁড়ি পাবেন।
আচ্ছা প্রথমে কি কি পাবে? একটা ঢাকনা সহ একটা হাঁড়ি, এটা হলো স্টিলনেস স্টিলের। আচ্ছা গিফট আছে। ওকে হলো নন স্টিক। ওকে আচ্ছা স্টিম হাঁড়ি, যেটার মধ্যে আপনি আলু সিদ্ধ করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন।
কয়টা হলো আপনার? তিনটা। জি জি, এখানে পাচ্ছেন হলো এই একটা হাঁড়ি, এই যে দেখেন সাথে ঢাকনা পাবেন দুইটা মোট।
আচ্ছা এই একটা স্টিলের হাঁড়ি, সাথে একটা ঢাকনা। আচ্ছা
এই হলো চুলা, এই চুলাটার জন্য দুই বছর কয়েলের গ্যারান্টি আছে।
এই হলো চুলা, এই চুলার জন্য।
জি,
ওকে আচ্ছা কালার কিন্তু আছে দুইটা, একটা মেরুন কালার, একটা ব্লু কালার।
কালার দুইটা হবে, একটা মেরুন আর একটা হলো আপনার ব্লু কালার।
ব্লু কালার। এই হলো টোটাল।
যখন যেটা থাকবে আপনি ওই কালারই নিতে পারবেন।
আচ্ছা এই হলো টোটাল চার হাঁড়ি, দুই ঢাকনা।
এই হলো চার হাঁড়ি, দুইটা ঢাকনা, এই একটা ঢাকনা একটা হাঁড়ি।
আচ্ছা একটা ঢাকনা একটা হাঁড়ি,
এই যে একটা হাঁড়ি দিলাম, এখানে একটা স্টিম হাঁড়ি দিলাম, তিনটা।
স্টিম হাঁড়ি দিলেন, রাইট। আচ্ছা
এই যে এখানে একটা হাঁড়ি দিলাম, এই যে দেখেন সাথে ঢাকনা আছে, এই যে দেখেন।
সাথে একটা ঢাকনা আছে। আচ্ছা যারা নিচ্ছেন এইভাবে একটা স্ক্রিনশট দেন দর্শক, দেখেন
এবং এই যে ছয় পিসের গিফটটা নিতে ভুলবেন না একদম।
গিফটও নিতে ভুলবেন না, রাইট।
ওকে, এবার আসেন, এই যে দেখেন, এই যে হয়ে গেছে, এই যে দেখেন,
ওকে আচ্ছা ভাতটা দেখাই দিই আমরা আরেকবার। ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। আপনি এটার মধ্যে রান্না বান্না করলে কিন্তু পোড়া লাগবে না খাবার।
না কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে।
ওকে,
তো ভাই এটা আজকে দাম কত দিচ্ছেন?
এটা অফার প্রাইস থাকবে ভাই।
অফার প্রাইসটা কত?
আচ্ছা, এটার অফার প্রাইসটা থাকবে হলো আপনার যারা আমাদের এই মাল্টি কুকারটা নেবেন, যারা চার হাঁড়ি, এটার দাম কিন্তু থাকবে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা মানে চার হাঁড়ির রোবট মাল্টি curry cooker.
জি, চার হাঁড়ির রোবট মাল্টি কুকারটা থাকবে হলো পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
এরপরে আসেন এই যে রোবট যে ব্লেন্ডারটা, এটা কিন্তু আপনার এক হাজার ওয়াট।
রোবট ব্লেন্ডার এক হাজার ওয়াট।
এই যে মিক্সার গ্রাইন্ডার, hundred percent copper motor.
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন তিন জারের, এটা রেগুলার প্রাইস হলো সাড়ে সাত থেকে আট হাজার টাকা।
ওকে তিনটা চার পাবেন। আচ্ছা
এটার দামটাও দিব হলো পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, দুটারই সেম প্রাইস।
মানে সেম প্রাইস দুইটারই। আচ্ছা তো ভাই কেউ যদি এখন দুইটা একসাথে নিচ্ছে সেক্ষেত্রে কোনো, আচ্ছা মানে একটা মানে মাল্টি কুকার সাথে একটা ব্লেন্ডার।
এবং যারা এই যে আপনার কথা আমি আসতেছি, যারা এই দুইটা প্রোডাক্ট দেখতেছে, একটা মাল্টি কুকার একটা রোবট ব্লেন্ডার, হ্যাঁ এই রোবট ব্লেন্ডারটা যারা নেবেন এটার দাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে
এটার দামও পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ওকে, দুইটা মিলিয়ে আসতে কত? এগারো হাজার সাতশো টাকা।
এগারো হাজার সাতশো টাকা, রাইট।
জি, এখন এখানে আপনাকে আমি প্রাইসটা দিব কত জানেন?
আচ্ছা, কত?
এখানে প্রাইসটা থাকবে হলো আপনার এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ।
মানে দর্শক দেখেন, আপনি দুইটা যদি একসাথে কেউ অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সাতশো টাকা ডিসকাউন্টে, সাথে কিন্তু আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন,
জি হ্যাঁ, এটা কিন্তু ডিসকাউন্টের উপরে দিয়ে ডিসকাউন্ট দিলাম, প্রাইস কিন্তু এমনিতেই ডিসকাউন্ট দেওয়া।
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, যারা একটা নিবেন,
কেমন? যারা একটা নেবেন পাঁচ হাজার আটশো টাকায় ফিক্স এবং ডেলিভারি চার্জ আপনার দিতে হবে।
আচ্ছা দিতে হবে। আচ্ছা
আর যারা দুইটা একসাথে নেবেন, একটা ব্লেন্ডার এবং একটা রোবট মাল্টি কুকার, যারা এই যে চার হাঁড়ি মাল্টি কুকারের এটা নেবেন, দাম আসবে এগারো হাজার সাতশো টাকা, দাম নিব আমরা এগারো হাজার টাকা এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, এখানে এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে
আপনারা পাঁচশো একটা প্রোডাক্টের জন্য পাঁচশো, দুইটা প্রোডাক্টের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো।
ওকে। আর কি শোরুমে আসতে চাই?
শোরুমে আসতে চাইলে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে যদি আমাদেরকে ফোন দেন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করবে।
আচ্ছা, ওকে,
আর কাঁচা বাজারের উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় আমাদের দুইটা শপ, এই যে দেখেন একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ, ঢাকা এন্টারপ্রাইজ।
একশো বিয়াল্লিশ একটা। আচ্ছা, ওকে। দর্শক যারা যারা নিতে চাচ্ছেন রোবট মাল্টি কোর, যেটার দাম কিন্তু পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে আপনি অর্ডার করতে পারেন। আর এই ব্লেন্ডারটা যারা নিবেন তাদের দাম সেম প্রাইসে থাকবে আর কি।
ভাই এই যে দেখেন তরকারি হয়ে গেছে, এই যে ধরেন, এই যে দেখেন, এই যে তরকারি হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা, তরকারিটা আমরা লাস্ট বারের মতো দেখাই দিচ্ছি, হয়ে গেছে, রাইট।
খাইবেন একটু, থাকেন,
মানে এটার মধ্যে এটার মধ্যে রান্না বান্না করে কিন্তু খুব দ্রুত রান্না বান্না করে, আর রান্নার স্বাদও কিন্তু মাশাআল্লাহ ভালো আসবে।
একদম দ্রুত রান্না। আপনার লাইফটা কতক্ষণ হয়েছে আপনি দেখেন তো?
ভাই পনেরো থেকে ষোলো মিনিট হয়েছে আমাদের লাইভটা।
তাহলে এই লাইফে এতটুকুর মধ্যে আপনি যদি রান্না করেন, তাহলে আপনি এটা বুঝলেন না কেমনে যে এটা দ্রুত রান্না?
আচ্ছা, খুব দ্রুত রান্না হচ্ছে কিন্তু,
একদম দ্রুত রান্না। এই যে মাংস ফাইটে গেছে, দেখছেন?
রাইট। আচ্ছা দর্শক, এখন যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন মাংস,
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করার জন্য।
শেয়ার করেন।